হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড। তো আসলে নদীর কথা কিছুই বলা যায় না। কালকে যে আসলে এখানে অনেক শিকারি এদিক দিয়ে, তো আজকে কিন্তু নদীতে পানা দেয় ভরে গেছে। মানে নদীতে কখন যে কি হয় কিছুই বলা যায় না। এই ভালো, এই ক্ষণিকে আবার পানা দিয়ে ভরে যায়। এক এক দিন নদীতে ভালোই স্রোত থাকে, এক এক দিন স্রোত থাকে না। আর এদিকে পানা থাকার কারণে কিন্তু আজকে কোনো শিকারিও এদিকে বসে নাই, আসে নাই। কিছু শিকারি আসছিল, তারা পানা দেখে চলে গেছে। পড়ে গেছে নাকি? কালকে একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিও দেখে অনেকেই আমার এখানে আসতে চাইতেছে। আর যেহেতু পানায় ভরে গেছে, তো এই পানাটা দু একের ভিতরে এখান থেকে যাইব না। তার কারণে আপনাদেরকে বলবো, যারা এখন আসতে চাইতেছেন আসবেন না, কারণ এই পানাগুলো যাইতে দু একদিন সময় লাগবো। তো কিছুদিন পরে আসেন। আর সবচেয়ে ভালো হয় হলো যখন বৃষ্টি নামে, যদি একটা বৃষ্টি হয়, বৃষ্টি না নামলে পরে তখন মাছ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে আমার সামনে একটা ছোট্ট কাঁটা দেখতে পাইতেছেন, এই কাঁটার সাইডে কিন্তু রাত্রে এই যেখানে বসে বসে বল ধরে, এই যেখানে বসে, এখানে বসে বল শিকার করে। দুই দিন বসছে, দুই দিনই ভালোই মাছ পাইছে, বড় বড় দুইটা বল পাইছে, মিডিয়াম সাইজ। তো যারা অনেকেই যারা বল শিকার করতে চান আমাদের এখানে আসতে পারেন, কারণ এখানে মাঝে মধ্যে বল হয় রাত্রের বেলা, অনেকেই সন্ধ্যার সময়ও ধরায়। তো কিছুদিন পরে আসলে ভালো হয়, কারণ কুয়া পানা পোনা সরতে সময় লাগবো, কারণ নদীতে এখন স্রোতও নাই। আর আমার সামনে ছোট্ট একটি খাল, খালের পাড়ে ওই যে একটা কুকুর পার হয়ে যেতেছে, ওই দেখছো। ঘাটে এখানে নৌকা বাঁধা আছে করা, সুন্দর সুন্দর, এগুলা দিয়ে মাছ শিকার করে।
নৌকা একটা তো মাঝখানে ব্যাগ দিয়েছে কাকা আছে।
যাইব কেমন? হ্যাঁ, বুদ্ধি আছে যাওয়ার। সাঁতরে যায় উঠবো, পরে কাপড় চোপড় বদলেব। আমাদের ওইখানে বেউথা ব্রিজ দেখা যায় দিক থেকে। আমাদের সেই ছোট্ট নয়াকান্দি ছোট্ট সেই খালটা, এখন পানি খুব কম, নিচে পানি আছে। হ্যাঁ, ঠিকঠাক করতেছে কেরা? ওরা ঠিকঠাক করে নাকি?